আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে চলে যাব যে বাজারে, বাজার গিয়ে নতুন নতুন প্রাণীগুলো দেখব আর আমার খামার জন্য কি আনা যায় শীতকালে, তো সেটা দেখে আসবো। তো শীতকালে খুবই অল্প প্রাণী আনি আমার খামারে, কারণ হচ্ছে যে শীতকালে ভাইরাসটা বেশি ছড়ায় সেজন্য। আর এখানে দেখুন কতটা সুন্দর সবজি বাজার আছে। তো আমি প্রথমে আজকে মুরগির বাজার থেকে শুরু করে দিছি। এই যে দেখুন এখানে রেল লাইনের পাশে মুরগি বাজার এবং মুরগিগুলো বিক্রি করতেছে দেশি মুরগি। আর সবাই চলে আসছে শখের পোষা প্রাণীগুলো নিয়ে বিক্রি করতে নিতে, এবং নতুন পুরাতন যত রকম পোষা প্রাণী আছে সব রকম পোষা প্রাণী এখানে বিক্রি করতে আনে। এই যে দেখুন খরগোশ খাচ্ছে, আর টেম কালার বাজরিগার পাখি একটা হাতে নিয়ে বিক্রি করতে চাইছিল। আর এখানে আছে যে আল্লাহর রহমতে কোকাটেল পাখি, কোকাটেল পাখিগুলো হচ্ছে যে গ্রে কালার, বাজরিগার পাখি আছে, পাইট বাজরিগার পাখি আছে। আর এখানে অ্যাভেলেবেল কবুতর দেখতে পারবেন আপনারা। তো আজকে বাজারে আসার কারণ হচ্ছে যে আমি খুঁজতেছি গোল্ডিয়ান ফিঞ্চ, গোল্ডিয়ান ফিঞ্চ বাজার থেকে নিব নাকি কোনো বিড়ার থেকে নিব সেইটা চিন্তা করতেছি। তো বাজারটা আগে দেখতেছি বাজারের মধ্যে পাওয়া যায় নাকি। খুব হলুদ রঙের আল্লাহর রহমতে এবং নয়তো বা গ্রিন রঙের কিছু আছে গোল্ডিয়ান ফিঞ্চ, অনেক সুন্দর। তো ওগুলা দেখতেছি, দেখা যাক কখন নিতে পারি এবং বাজারে যদি পেয়ে যায় আজকেই নিয়ে ফেলবো। তো এগুলা হচ্ছে যে আল্লাহর রহমতে ছোট্ট ছোট্ট জাওয়া পাখি থেকেও ছোট্ট মাশাআল্লাহ। তো কালারগুলো হচ্ছে যে একবারে ইউনিক প্রিন্ট করা, হলুদ কালার এবং গ্রিন কালারের মধ্যে রেড কালার হেড হয়, মানে মাথাগুলা রেড কালার হয়। আর এই যে দেখুন কবুতরের বাচ্চা আছে, এখানে আছে যে লাল চুল্লি গিয়াচুল্লি কবুতরের বাচ্চা, খুবই সুন্দর। আর ঝুটিয়ালা কিছু কবুতর আছে যেগুলো হচ্ছে যে কার্জি কবুতর। আর এখানে আছে যে লাল সিরাজি, তারপরে ইয়েলো সিরাজি, ব্ল্যাক সিরাজি, আজকে দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন গড়া, আর এই যে দেখুন কতটা সুন্দর করে আল্লাহর রহমতে শার্টিন কবুতরগুলো ডাকাডাকি করতেছে। আমার অনেক শখের কবুতর হচ্ছে যে শার্টিন, একবার লালন পালন করছিলাম কিন্তু হয় নাই, পরেরবার আবার আনছি কিন্তু হয় নাই। এইবার ইনশাল্লাহ সেট আপটা করার পর শার্টিন, গিরিবাজ, তারপরে ময়ূরপঙ্খী, তারপরে হচ্ছে সিরাজি কবুতর, এগুলো সব কিছু আনবো। আর আমি তো এমনিতে লালন পালন করছিলাম সব কিছু, কিন্তু আমার কাছে হয় নাই। প্রথমে ফেন্সি কবুতর লালন পালন করছিলাম, সিরাজি কবুতর, তারপরে ইউলো সিরাজি, তারপরে রেড সিরাজি, দোনোটাই রাখছিলাম। ইঁদুরে ডিস্টার্ব করছি, ইঁদুরে মেরে ফেলছে। আর এখানে দেখুন ছোট্ট ছোট্ট কোয়েল পাখি আনছে বিক্রি করার জন্য। তো এরকম সাইজের কোয়েল পাখি আমার কাছেও আছে, আল্লাহর রহমতে ওগুলার সেট আপটা দেখাবো। আর নতুন করে বাচ্চা ফুটা শুরু করছে কোয়েল পাখির, ওগুলাও দেখাবো। আর এই যে দেখুন সিল্কি মোরগ সহ মুরগির বাচ্চা, দেখুন কতটা সুন্দর। এদের গায়ের পশমটা হচ্ছে যে হোয়াইট কালার, কিন্তু গায়ের রংটা একবারে কালো কালার। এই যে দেখুন আমার খামারে নতুন আসা এই প্রাণীটা ইনশাল্লাহ নিয়ে আসবো আমার খামারে। এটা হচ্ছে যে গিনিপিগ, গিনিপিগ আমি এক জোড়া লালন পালন করব। এগুলা কিন্তু খুবই বেশি বাচ্চা দেয় খরগোশের মতো। তো খরগোশ লালন পালন করতাম প্রথমে, এখন তো খরগোশ লালন পালন করতেছি না, যা আল্লাহর রহমতে এগুলো লালন পালন করার জন্য আমি একটু সেট আপ করতে হবে। সেট আপটা করার পর ইনশাল্লাহ নিয়ে আসবো। তো এগুলো বাজারে অ্যাভেলেবেল উঠে আল্লাহর রহমতে। ইনশাল্লাহ সেট আপটা করার পর যে কোনো এক সময় একটা মেল একটা ফিমেল নিয়ে যাব। দেখুন কতটা সুন্দর, কতটা কিউট। এগুলো হচ্ছে যে গিনিপিগ, একবারে ইঁদুরের মতো। এগুলা খরগোশের মতো লালন পালন করা যায়, একবারে শাক সবজি সব খায় এগুলা ইনশাল্লাহ। তো এখানে আছে আল্লাহর রহমতে 5 দিন বয়সী ফার্মি মুরগি আর সিল্কি মুরগিগুলো একটু 1 মাস বয়সী। যাক মাশাআল্লাহ, তো এগুলোকে বের করে রাখছে। আর এখানে টাইগার মুরগি, ব্রয়লার মুরগি সব কিছু পাওয়া যাচ্ছে। দেখা যাক, ওই যে দেখুন কি সুন্দর করে ব্রয়লার মুরগিগুলো বড় হয়ে আছে। তো 125 টাকা করে বিক্রি করতেছে বাজারে। আর অন্যান্য যে টাইগার মুরগিগুলো আছে একটু, এই যে দেখুন একজনে একটা দেশি হাঁস নিয়ে ফেলছে। আর এইখানে মুরগিগুলো আছে টাইগার মুরগি, দেশি মুরগি, তারপরে পাহাড়ি মুরগি, আরও আছে যে সোনালি মুরগি, ফার্মি মুরগিও পাওয়া যায় মাঝে মধ্যে রানিং। তো ফার্মি মুরগি ইদানিং ধরে রানিংটা পাওয়া যাচ্ছে না, বাচ্চা পাওয়া যাচ্ছে। যাক মাশাআল্লাহ, এই যে দেখুন রাজাহাঁস। রাজহাঁসের দাম জিজ্ঞেস করছিলাম, অনেক দাম বলতেছে, সেজন্য কিছু বলি নাই। এই যে দেখুন মেল ফিমেল কনফার্ম আছে, একটা এক ঠোকর দিচ্ছে দেখুন মাশাআল্লাহ। তো কেজির মধ্যে করে এখানে আল্লাহর রহমতে অনেক সুন্দর সুন্দর মুরগি পাওয়া যায়। এই যে দেখুন লাল চুল্লি, গিয়া চুল্লির যে এই বাচ্চাগুলোর কথা বলছিলাম সেগুলো হচ্ছে যে এগুলো। এখানে গড়া কবুতর আছে, গড়া কবুতর কিন্তু আল্লাহর রহমতে ফুটফুটে রঙের, হোয়াইট রঙের হয়ে থাকে। আর দেশি হাঁস, চীনা হাঁস, তারপর হচ্ছে যে পাতি হাঁস, সব রকম হাঁস আল্লাহর রহমতে পাওয়া যায়। এই যে দেখুন আমি গতবার টাইগার মুরগির বাচ্চা কিছু নিয়ে গেছিলাম এখান থেকে। এই যে দেখুন এটার হচ্ছে যে সেই বাচ্চাগুলা, তো আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে বড় হয়ে গেছে, কতটা সুন্দর ফুটফুটে রঙের। আমার কাছে যেই টাইগার মুরগিটা ছিল ওইটা কিন্তু লাল রঙের ছিল, এটা একটু কালো টাইপের। যাক মাশাআল্লাহ, তারপরেও অনেক সুন্দর। এই যে দেখুন আরও সুন্দর সুন্দর চীনা হাঁসের বাচ্চা আছে। এগুলো হচ্ছে 3.5 মাস বয়সী, মেল ফিমেল কনফার্ম বোঝা যায়। এগুলো 1 কেজিও হবে না, একটার দাম দিছে 1200 টাকা। তো কিভাবে কি নিবে না নিবে সেটা নিয়ে টেনশনে পড়ে গেছি। যাক আল্লাহর রহমতে দেখুন এখানে আরও হোয়াইট কালার কবুতর আছে। এগুলো হচ্ছে যে একবারে বিউটি হুমা, যেগুলার ঠোঁটগুলো বাঁকা টাইপের থাকে। তো আমি কিছু শার্টিন কবুতর এবং শর্ট ফেস কবুতর লালন পালন করব, ছেড়ে লালন পালন করব। আর বিউটি হোমে যেগুলো আছে আমার কাছে কেজের মধ্যে লালন পালন করি, ওগুলোকেও আমি ছেড়ে লালন পালন করবো ইনশাল্লাহ। তো সিরাজি কবুতর ছেড়ে লালন পালন করা যায় না, তারপরও আমি চেষ্টা করব ওদেরকে ছেড়ে লালন পালন করার জন্য। আর ময়ূরপঙ্খী কবুতরগুলো কিন্তু হোয়াইট কালার নিব ইনশাল্লাহ। আমি সেট আপটা করবো প্রথমে, তারপরে কিন্তু সব কিছু আস্তে আস্তে লালন পালন করবো আল্লাহর রহমতে। তো যেটাই আনবো আপনাদেরকে দেখাবো। প্রথমে মুরগি সেট আপটা করে ফেলবো, তারপরে কোয়েল পাখি সেট আপটা, তারপরে গিয়ে কবুতরের সেট আপটা। কবুতর অলরেডি আমার কাছে আছে, ওইখানে শুধু আমি কেজটা বাদ দিয়ে ওদেরকে ঝুড়ি সিস্টেম করে লালন পালন করব, যেন ঝুড়ির মধ্যে খুব ভালো মতো ডিম বাচ্চা করে আশা করি। আর এই যে দেখুন হাটটা কিন্তু শুক্রবার এবং সোমবার বসে, আপনারা চাইলে আসতে পারেন এবং দেখতে পারেন খুব ভালো মতো। হাটের মধ্যে ডায়মন্ড অফ গুগু, তারপরে সিলভার কালার জাওয়া পাখি, ব্ল্যাক কালার জাওয়া পাখি, হোয়াইট কালার জাওয়া পাখি এবং কালো কালার জাবা পাখি পাওয়া যায়। তো আমি প্রতি সপ্তাহে আসি না, সপ্তাহে একদিন নয়তো বা দুই দিন আসি। আর বৃহস্পতিবারে যাই যে দেওয়ানহাটে, আর শুক্রবারে আসি যে আল্লাহর রহমতে অক্সিজেনে বটতলি বাজার এই হাটে। শুধু যে পোষা প্রাণী দেখতে আসি এমনটা না, আমি মাঝে মধ্যে বাজারও করতে চলে আসি। বাজার করতে এসে পোষা প্রাণীগুলো দেখি এবং ভিডিও করি এবং বাজার করে বাসায় চলে যাই। যাক মাশাআল্লাহ, দেখুন কতটা সুন্দর করে হোয়াইট কালার গিরিবাজ কবুতরগুলো আছে। আর এখানে একটা নীল স্প্যাঞ্জেল কালার বাজরিগার পাখি আছে এক জোড়া। তো এইখানে কোয়েল পাখিও আছে। কোয়েল পাখি কিন্তু বাজারে অ্যাভেলেবল দেখা যাচ্ছে, যেগুলা সংগ্রহ করছে মানুষ, লালন পালন করা শুরু করছে সবাই, এখন বাজারে বিক্রি করতে নিয়ে আসে, কিন্তু দামটা একটু কমে যাচ্ছে, অল্প অল্প করে কমবে ইনশাল্লাহ। তো আমার কাছে যেগুলো আছে ওগুলো তো আমি আল্লাহর রহমতে কয়েকদিন পরে বিক্রি করব, ওগুলো বড় হবে এবং ডিমগুলো পারবে তখন ইনশাল্লাহ। তো এই যে দেখুন দেশি মুরগি আছে, তারপর দেশি মুরগির বাচ্চা আছে হোয়াইট কালারের, তারপরে কালো কালারের, সব রকমের পাওয়া যায়। তো আমি যখন দেওয়ানহাটে যাই, দেওয়ানহাটটা হচ্ছে যে অক্সিজেন থেকে অনেক দূরে, আর অক্সিজেনটা হচ্ছে যে আমার বাসা থেকে কাছে। তো মাঝে মধ্যে বেশিরভাগই আমি অক্সিজেন বটতলি বাজারে চলে আসি, তো শুক্রবারে বেশিরভাগ আসি। এই যে দেখুন, তো আমার খামারে আরও নতুন নতুন পাখি আনবো, সেটা হচ্ছে লাভবার্ড এবং অস্ট্রেলিয়ান ঘুঘু, তারপর হচ্ছে ডায়মন্ড ডাভ, তারপর হচ্ছে যে গোল্ডিয়ান ফিঞ্চ। এগুলো আনার পর আল্লাহর রহমতে সেট আপটা ক্লিয়ার হবে। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যেন খুবই তাড়াতাড়ি সেট আপটা ক্লিয়ার করতে পারি এবং ভালো মতো রাখতে পারি সবগুলাকে। ব্ল্যাক সিরাজি এবং হোয়াইট মিক্স সিরাজি। এই যে দেখুন গলা ছিলা মুরগি, তো গলা ছিলা মুরগি কিন্তু খুবই সুন্দর হয় এবং আল্লাহর রহমতে এগুলা অরিজিনাল দেশি হয়। তো মাঝে মধ্যে ঘুরতে চলে এসে শুধু ঘুরতেই থাকি আর কিছু নিয়ে যাই মাঝে মধ্যে, এভাবে করি বাজারে। আপনারাও আসবেন বাজারে, তো পোষা প্রাণীগুলো দেখলে অনেক ভালো লাগে, সেই জন্য আসতে বলি। আর এইখানে একটা পুকুর ছিল, পুকুরটা শুকাই গেছে, দেখুন পানিগুলো শুকাই গেছে। শীতকালে কিন্তু পানি শুকায় যায়, সেই জন্য পুকুরটাও শুকায় গেছে। তারপরেও এখানে ছাগল ঘাস খাওয়ার জন্য। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।